Hi everyone, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। শীত তো চলেই আসছে। শীতের সিজনে কিন্তু আমরা পিঠাপুলি খেতে অনেক বেশি পছন্দ করি, সেটা গ্রামে হোক বা শহরে, প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু পিঠাপুলি থাকবেই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় dudh chitoi pitha। শীতের সকালে বা সন্ধ্যায় আমাদের ফেনীতে এই পিঠাটা অনেক বেশি ফেমাস, মানে শীতকাল মানেই dudh chitoi pitha। আমি চেষ্টা করছি অল্প সময়ের মধ্যে dudh chitoi পিঠাটা কিভাবে বানায় এবং শুধু চিতই পিঠা কিভাবে বানায়, চিতই পিঠার ব্যাটারটা কিভাবে পারফেক্টভাবে তৈরি করবেন সম্পূর্ণটা থাকছে এই ভিডিওতে। তো আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে, দেখতে থাকেন রেসিপিটা। dudh chitoi বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা আতপ চালের গুঁড়ো হবে। এখানে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হাফ টেবিল চামচ লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। কুসুম পানি দিয়ে আজকের চিতই পিঠা ব্যাটারটা আমি তৈরি করব। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে চিতই পিঠার ব্যাটারটা করবেন। এখন একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা একটু একটু করে দিতে হবে, আমি পানির পরিমাণটা বলতেছি না, কারণ পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে, তার জন্য আপনারা চাইলে কিন্তু ব্যাটারটা হাত দিয়েও মিশাতে পারেন। আমি একটু একটু করে পানি দিয়ে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে ব্যাটারটা চেষ্টা করবেন কিছুক্ষণ সময় ধরে আপনারা ব্যাটারটা তৈরি করার জন্য, প্রায় 2 মিনিট পর্যন্ত আপনারা ব্যাটারটাকে খুব ভালোভাবে মিক্স করে নেবেন। আমি এখন একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিতই পিঠার ব্যাটারটার ঘনত্বটা কেমন হয়েছে। একেবারে পাতলাও না, আবার একেবারে ঘনও না। চিতই পিঠার ব্যাটারটা রেডি। এখন আমি চলে আসছি সরাসরি চুলায়। চুলায় এখানে একটা মাটির খোলা বসাই দিছি আমি। 4টা চিতই পিঠা একসাথে তৈরি করা হবে, ঠিক এইরকম একটা খোলা। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নেওয়ার পর খোলাটা যখন গরম হয়ে যাবে এর ভিতর দিয়ে দিচ্ছি চিতই পিঠা ব্যাটারটা একটু একটু করে। আমি যে খোলায় পিঠা বানাচ্ছি এটা নতুন ছিল, তাই আমি তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনাদের খোলাটা যদি পুরাতন হয় তাহলে ব্রাশ করার দরকার নেই। এখন উপর থেকে একটা ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেবো। 1 মিনিটের ভেতর দেখেন পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি ঠিক একই রকমভাবে সবগুলো পিঠা একে একে তৈরি করে ফেলবো। আমি পিঠাগুলোকে কিছুটা ক্রিস্পি করে তৈরি করছি। আপনারা যদি একদম তুলতুলে নরম পিঠাগুলো তৈরি করতে চান তাহলে 1 মিনিট রাখার প্রয়োজন নেই। 1 মিনিট হওয়ার আগেই পিঠাগুলো তুলে নিতে পারেন, তাহলে কিন্তু নরম তুলতুলে বেশি হবে, এতটা ক্রিস্পি হবে না। এখন আমি পিঠাগুলো তুলে রেখে দেব এক পাশ দিয়ে। এখন দুধ চিতইয়ের জন্য আমি দুধটা রেডি করব। 1 কেজি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি একটা পাত্রে। এর ভিতর আছে নারকেল কুড়ানো 2 কাপ পরিমাণকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিছি। দেখেন আমি আপনাদেরকে একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি নারকেল আমি কিভাবে ব্লেন্ড করছি। একদম পেস্ট করি নাই, হালকা একটু পানি দিয়ে 2 টেবিল চামচ পানি দিয়ে 2 কাপ পরিমাণ নারকেলকে এভাবে আমি ব্লেন্ড করে নিয়ে নিছি। এর ভিতর দিয়ে দিচ্ছি তেজপাতা 2 থেকে 3টা।
এলাচ 4 থেকে 5টা, দারচিনির টুকরো ছোট্ট ছোটো 2 টুকরা। এর ভিতর দিয়ে দেব আমি গুঁড়ো দুধ 1 কাপ পরিমাণ। গুঁড়ো দুধটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে আমি বলবো গুঁড়ো দুধটা দিলে দুধ চিতই পিঠার টেস্টটা আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এর ভিতর দিয়ে দিচ্ছি আমি গুড়। গুড় দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, কুচি করে দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন। গুড়ের পরিবর্তে আপনারা চিনিটাও দিতে পারেন, তবে আমি বলবো দুধ চিতইয়ের ক্ষেত্রে গুড়টা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। লবণ দিয়ে দিছি আমি স্বাদ মতো 1 চিমটির মতো করে। অনেকে কিন্তু মিষ্টি জাতীয় খাবারের ভিতর লবণটা দিতে চায় না, তবে আমি বলবো আপনাদের স্বাদ মতো একটু করে দিয়ে দেবেন, এতে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে। আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি প্রায় 2 মিনিটের জন্য। এর ভিতর দেখেন খুব সুন্দরভাবে 2 থেকে 3 বার বলক উঠে গেছে। চুলার জালটা কমিয়ে দিয়ে আমি একটা হাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রেখে দেবো 7 থেকে 8 মিনিটের জন্য। এর ভিতর দেখবেন দুধটা প্রায় অনেকটাই কমিয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর পরিবর্তন হবে। উপর থেকে একটা ঢাকনা দিয়ে আমি রেখে দেব। আগেই বলছি চুলার আঁচটা কমিয়ে দিয়ে রাখতে হবে, আপনারাও চুলার আঁচটা কমিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে এভাবে রেখে দেবেন 7 থেকে 8 মিনিটের জন্য। এর ভিতর দেখবেন খুব সুন্দরভাবে দুধটা অনেকটাই গাঢ় হয়ে গেছে এবং কালারটা খুব সুন্দর একটা কালার আসবে। দেখেন কি সুন্দর কালারটা পরিবর্তন হয়েছে। আমি আঙ্গুল দিয়ে দেখাইতেছিলাম যে কতটা কমে গেছে। দেখেন চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। দুধ চিতইয়ের জন্য দুধটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে রেখে দেব। আগে থেকে যে চিতই পিঠাগুলোকে তৈরি করছিলাম সবগুলো পিঠা একে একে আমি দুধের ভেতর দিয়ে দেব। তবে গরম অবস্থায় থাকাকালীন আপনারা পিঠাগুলো দেওয়ার চেষ্টা করবেন। দুধের ভিতর চিতই পিঠাটা দিয়ে উপরে ঢাকনাটা দিয়ে আমি 6 থেকে 7 ঘন্টা রেখেছিলাম। এর ভিতর দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠার ভিতর দুধগুলো ঢুকে একদম ফুলে উঠছে। এমন ফুলকো ফুলকো দুধ চিতই পিঠা খেতে সবারই ভালো লাগে, আমারও অনেক বেশি পছন্দ এই পিঠাগুলা। শীতকাল আসলেই আমি এই পিঠাটা তৈরি করি। আপনারা যদি দুধ চিতই পিঠাটা তৈরি করেন তাহলে আমি বলবো অবশ্যই রাত্রেবেলা তৈরি করবেন, কারণ এটা দুধের ভিতর ভিজিয়ে রাখার পরে 6 থেকে 7 ঘন্টা রাখলে কিন্তু বেশি ভালো হয়। পিঠার ভিতর দুধগুলো ঢুকতে কিন্তু কিছুটা সময় তো অবশ্যই লাগবে। আপনারা রাত্রেবেলা তৈরি করলে সকালবেলা খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারবেন। আর সকালবেলা কিন্তু যে কোনো পিঠাপুলি খেতে আমাদের অনেক বেশি ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগছে। আমি চেষ্টা করছি একদম কম সময়ের মধ্যে পিঠার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার। যারা কোনোদিন পিঠাটা তৈরি করে খান নাই, আমি বলবো আপনারা একবার হলেও এই শীতে পিঠাটা তৈরি করে খাবেন, আপনারা বুঝতে পারবেন এটা কতটা মজার। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য নতুন নতুন লোভনীয় রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।